আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের পাঠ ১ এবং ২ এটা নিয়ে। তো এটা হচ্ছে ব্যাপন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে ব্যাপন নিয়ে আলোচনা করব, আমরা প্রথমত মূল বই দেখব, তারপরে যত চিত্র সহকারে বোঝা যায় সেটা দেখব এবং যত ভিডিও অ্যানিমেশন তোমাদেরকে দেখানো যায়, বোঝানো যায়, সকল অ্যানিমেশন ভিডিও সবকিছু থাকবে তোমাদের সাথে। সুতরাং তোমরা সবাই প্রথম থেকে মনোযোগ দিয়ে দেখো এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ব্যাপন নিয়ে কখনোই কোনো সমস্যা হবে না। তো আমরা যেহেতু মূল বইয়ের প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা খুব সুন্দর করে পড়ছিলাম, সো চলো আমরা বুঝিয়ে দিই যা বোঝার দরকার, শুধুমাত্র ততটুকুই আমরা বুঝবো, পড়বো, অতিরিক্ত কিছু পড়বো না এখন। তো দেখো, উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে, ঠিক আছে? এটা এটা বুঝতে পারছো? পানি এবং পানিতে দ্রবীভূত যেই লবণ থাকে সেটা, তার মানে কি শরবত খায় উদ্ভিদ, তাই না? তো এই যে শরবত খাচ্ছে, এটা কিভাবে খায়? এটা না খাইলে কিন্তু উদ্ভিদ আসলে বাঁচতেই পারতো না বা কোনো কিছু সম্ভব হতো না। দুনিয়ার যে জীবন, দুনিয়াতে জীবন, এটাই সম্ভব হতো না। সুতরাং এটা নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। আর সে পানি ও রস কাণ্ডের ভেতর দিয়ে পাতায় পৌঁছায়। আচ্ছা, এই যে পানি যে শোষণ করবে, পানি বা রস যে শোষণ করবে, সেটা তো উদ্ভিদের সর্বাঙ্গে পৌঁছাইতে হবে, তাই না? তো এটা কিভাবে পৌঁছায় সেটা নিয়ে কিন্তু আমাদের এই অধ্যায়ে আলোচনা আছে। আবার উদ্ভিদের দেহে শোষিত পানি উদ্ভিদ বাষ্পকারে দেহ থেকে বের করে দেয়। এই যে উদ্ভিদের অতিরিক্ত পানি যখন হয়ে যায় তখন মাত্র 1% উদ্ভিদ ব্যবহার করে, আর বাকি 99% কিন্তু সে ত্যাগ করে দেয়, ঠিক আছে? এইটা নিয়ে আমরা আলোচনা করবো। এটাকে তখন কি বলবো আমরা? প্রস্বেদন বলবো, বুঝা গেছে? উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন গ্যাস ত্যাগ করে দেহের পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ এবং ওই দ্রবীভূত নানা অঙ্গে পরিবহন এবং দেহ থেকে পানি বাষ্পাকারে বের করে দেয়। ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন এবং প্রস্বেদন এইসবের মাধ্যমে ঘটে। তার মানে উদ্ভিদের শরীরের ভিতরে যে এত এত প্রক্রিয়া চলে, এটা আসলে কোন কোন প্রক্রিয়া চলে সেটা তো বুঝতে হবে, তাই না? এই যে এত কিছু চলে, এগুলো কোন কোন প্রক্রিয়া চলে? ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন এবং প্রস্বেদনের মাধ্যমে। এইগুলার পিছনে এগুলা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী। এই কারণে আমরা এই অধ্যায়ে এইগুলা সম্পর্কে খুব ভালোভাবে বুঝবো, যাতে করে আমরা বুঝতে পারি যে উদ্ভিদ আসলে কিভাবে তার ভেতরে ফাংশন করে, ঠিক আছে? ওকে, তো এখানে তুমি তুমি একটা ছবি দেখো। এখানে যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ একটা উদ্ভিদ, তাই না? উদ্ভিদ কি করছে? অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করছে, ঠিক আছে? অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করছে। কেন? কারণ এখানে উদ্ভিদের যে মূল আছে, মূলে কি অর্ধভেদ্য একটা পর্দা আছে, তাই না? আর আমরা জানি কি অভিস্রবণ প্রক্রিয়া কি অর্ধভেদ্য পর্দা থাকবে এবং সেই পর্দা দিয়ে কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানের দিকে যাবে, তাই না? ওকে, তো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপরে কি হবে? এই যে পানি এবং খনিজ লবণ শোষণ করছে, ওইটা কি মূল থেকে পাতায় এবং সব জায়গায় ছড়িয়ে পড়বে, তাই না? নিচ থেকে উপরের দিকে ছড়িয়ে পড়ছে এবং নিচ থেকে উপরের দিকে ছড়িয়ে কিভাবে পড়তে পারে জানো? এটা প্রস্বেদনের কারণে, ঠিক আছে? প্রস্বেদনের কারণে যখন পানি বাষ্প হয়ে উপরের দিকে উঠতে থাকে, উড়ে যেতে থাকে, তখন কি হয়, একটা নিচের দিকে একটা টান সৃষ্টি হয়। সেই টানের ফলে নিচ থেকে পানিগুলা উপরের দিকে ওঠে, ঠিক আছে? এই যে সমগ্র অধ্যায় নিয়ে কিন্তু আমাদের আলোচনা হয়ে গেল। তো এই যে ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন এবং প্রস্বেদন, এইটা নিয়েই হচ্ছে আমাদের এই সম্পূর্ণ অধ্যায়ের আলোচনাটা। ওকে, তো প্রথমে তোমরা ব্যাপন নিয়ে পড়বে। তো ব্যাপনে পড়ার সময় আমাদের কিছু অণুপরমাণু নিয়ে পড়ার প্রয়োজন আছে, ঠিক আছে? আমরা কি জানি কয় ধরনের পদার্থ আছে, তাই না? একটা আছে কঠিন, একটা আছে হচ্ছে তরল এবং আরেকটা হচ্ছে বায়বীয় বা গ্যাসীয়, যেটাই তুমি বলো না কেন, ঠিক আছে? এই যে তিন ধরনের পদার্থ আছে, তিন ধরনের পদার্থের গঠন কিন্তু তিন রকম, ঠিক আছে? এই যে কঠিন পদার্থের যে গঠনটা হয় সেটা হয় কি, কঠিন পদার্থের ভেতরে যে অণু পরমাণুগুলো থাকে সেই অণু পরমাণুগুলো অনেক কাছাকাছি থাকে এবং এরা প্রায় অনড় অবস্থাতেই থাকে এবং খুব কম নড়ে, ঠিক আছে? কিন্তু তরল পদার্থের ভেতরে যে অণু পরমাণু আছে এটা তুলনামূলকভাবে একটু দূরে দূরে অবস্থান করে, ঠিক আছে? এই কারণে কি হয় যে তরল পদার্থটা সেটা কি, সেটা একটু তরল হয়, হালকা হয় এবং এর ভেতরে যে কণা আছে, ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র কণা বা তোমার হচ্ছে যে তোমার পরমাণু আছে সেগুলা একটু দূরত্ব বজায় রেখে চলে। কিন্তু বায়বীয় ক্ষেত্রে যেটা দেখা যায় যে বায়বীয় পদার্থের যে ক্ষুদ্র কণা থাকে, ঠিক আছে, অর্থাৎ অণুপরমাণু থাকে, সেগুলো সর্বোচ্চ দূরত্ব বজায় রেখে চলতে ট্রাই করে। এই কারণে কঠিন পদার্থের বৈশিষ্ট্য কি কি হয় বলতো? এর আকার এবং আয়তন থাকে, একটা নির্দিষ্ট আকার এবং আয়তন থাকে। আর তরল পদার্থের কি হয় বলো দেখি? তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই। বায়বীয় পদার্থের কি বলতো? বায়বীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকারও নেই, নির্দিষ্ট কোনো আয়তনও নেই। আয়তন আছে তবে কি সে যতটুকু অর্থাৎ পাত্রের সম্পূর্ণ জায়গাটা সে দখল করবে। আর তরল পদার্থের কেমন আকার, এটা যে পাত্রে রাখা হবে সে পাত্রের আকারই কিন্তু ধারণ করবে। এই যে আমরা কয়েকটা পদার্থ নিয়ে, অর্থাৎ তিন ধরনের পদার্থ নিয়ে কিন্তু আমরা এদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। এখন এখানে আমাদের লাগবে ব্যাপন। ব্যাপন হয় কিসের? কঠিন, তরল এবং বায়বীয়, সবকিছুর কিন্তু ব্যাপন হয়, বুঝতে পারছো? এবং তরল মাধ্যমেও ব্যাপন হয়, আবার বায়বীয় মাধ্যমেও কিন্তু ব্যাপন হয়। তরল মাধ্যমে ব্যাপন তোমরা কি দেখছো যে তরল মাধ্যমে ব্যাপন কি? তোমরা যখন সামনে রমজান আসছে, তোমরা যখন শরবত গুলাইবা, তাই না, তখন কি ওর ভিতরে কি দিবা? অনেকে বলে রাসনা, কেউ বলে কি বিভিন্ন ধরনের আছে না, ম্যাঙ্গো, অরেঞ্জ, তাই না, এমন ধরনের কি আছে শরবত যখন গোলাও তখন তোমরা ওই প্যাকেটটা কি খুলে এই পানিতে ফেলো, তখন কি হয় জানো? তখন কি হয় একটু দেখবা খেয়াল করে যে ওই তোমার গুঁড়াটা ওইটা আস্তে আস্তে করে, তুমি যদি নাও নাড়ো তাও খেয়াল করে দেখবে যে আস্তে আস্তে করে সারা গ্লাস কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে একটা ব্যাপন, অর্থাৎ কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে যাওয়াটাই হচ্ছে ব্যাপন, ঠিক আছে? ওকে, তো এখানে অবশ্যই কি থাকবে, দুইটা ঘনত্বের, দুই রকম ঘনত্বের দুইটা স্থান থাকা লাগবে, বুঝতে পারছো? আচ্ছা, তো এই যে কম ঘনত্বের বেশি ঘনত্বের স্থান থেকে কি হবে, কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়বে। কেননা পদার্থগুলো কি করবে, একে অপরের থেকে দূরে যাওয়ার ট্রাই করবে। তো এটা এটা হচ্ছে তরল মাধ্যমের ভেতরে ব্যাপন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং বায়বীয় পদার্থের ভেতরে যদি ব্যাপন আমি এক্সপ্লেন করতে চাই, তাহলে একটা সেন্ট বা একটা আতরের কথা চিন্তা করো, আমরা যখন সুগন্ধি ইউজ করি বা মাখি, তখন কি হয়, সেটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে, তাই না? এটা হচ্ছে বায়বীয় পদার্থের ব্যাপন। তুমি যখন সেন্ট মাখো বা আতর মাখতে পারো কিংবা পারফিউম মাখতে পারো, তখন কি হয়, এটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। চলো আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি, তাহলে আমাদের কিন্তু বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখো এখানে এখানে কি হয়েছে, এখানে অ্যাকচুয়ালি যে পদার্থটা নিছে এটা হচ্ছে তোমার হচ্ছে তুতে, ঠিক আছে? তো ওই যে এটা প্রথমে প্রথমে কি করছে, প্রথমে জাস্ট ওইটুকু ঢেলছে নিচে, তখন এটা কঠিন কঠিন পদার্থ, তাই না? ওইটা আস্তে আস্তে কি এই তরল পদার্থের ভিতরে সব জায়গায় ছড়িয়ে এই সব একদম সমান সমান রং কিন্তু ধারণ করছে। এখানে কিন্তু গোলানো লাগবে না, ঠিক আছে? এই যে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে অটোমেটিক্যালি ছড়িয়ে পড়ছে। তো এই প্রক্রিয়াটাই হচ্ছে ব্যাপন, ঠিক আছে? এই প্রক্রিয়াটাই হচ্ছে ব্যাপন। তো ব্যাপনের জন্য কি দরকার আছে? ব্যাপনের জন্য যেগুলো জানা দরকার আছে সেগুলো আমরা জানছি, যে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ কি, এদের বৈশিষ্ট্য কি। এছাড়াও আরেকটা জিনিস যেটা জানা আছে সেটা হচ্ছে তোমার ব্যাপন পদ্ধতিটা তরল মাধ্যমেও হয়, আবার গ্যাসীয় মাধ্যমেও হয় বা বায়বীয় মাধ্যমেও হয়, ঠিক আছে? এই দুইটা মাধ্যমে কিন্তু তোমার ব্যাপনটা হয়ে থাকে। তো এই যে দুইটা মাধ্যমে ব্যাপন হয়, এগুলোর উদাহরণ কিন্তু তোমার মনে রাখতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ব্যাপনের প্রয়োজনীয়তাটা কি। তো প্রয়োজনীয়তাটা আমরা লাস্টে পড়বো। তো চলো আমরা ব্যাপনের কিছু বিষয় দেখে নেওয়া যাক, ঠিক আছে? এই যে যারা এখনো পর্যন্ত ব্যাপন যারা বুঝতে পারছে না, তারা একটা গল্প শোনো। তোমরা স্কুল যখন ছুটি হয়ে যায় তখন কি করো তোমরা? তোমরা সবাই মিলে কিন্তু গেট থেকে অনেক মানুষ বা অনেক স্টুডেন্ট, অনেক বন্ধু বান্ধব মিলে তোমরা একটা গেটের ভেতর দিয়ে দৌড়ে চলে যাওয়ার ট্রাই করো, যাতে করে তোমরা কি কি করো, একদম ফাঁকা স্থানের দিকে ছুটে চলে যাও, তাই না? তো এই যে তোমার হচ্ছে বেশি ঘনত্বের স্থান থেকে কি একেবারে ফাঁকা স্থানে যে ছুটে যাওয়াটা, এটাই কিন্তু ব্যাপন, বুঝতে পারছো? তো এটার উদাহরণ কেন দিলাম, এই যে এখন মনে করো যে প্রচুর গরম, তাহলে কি তোমরা এক জায়গায় কি থাকবে? এক জায়গায় কিন্তু থাকবে না, তোমরা চাইবে যে ছুটে ফাঁকার দিকে চলে যেতে, তাই না? তো এই যে ব্যাপনটা, এটার হার কিন্তু কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে? কিসের উপর নির্ভর করে? দেখা যাচ্ছে তোমার ঘনত্বের উপর নির্ভর করে।
ঘনত্বের উপর নির্ভর করে, তোমার তাপমাত্রার উপর নির্ভর করে, ঠিক আছে? যত তাপমাত্রা হবে তত কি হবে, তত ব্যাপন বেশি হবে। আর একটা বিষয়, এই যে যদি কোনো ভারী পদার্থ হয় তাহলে ওইটা কিন্তু ব্যাপন হতে বা ছড়িয়ে পড়তে অনেক বেশি দেরি হয়, কিন্তু যদি কোনো পাতলা কিছু হয় তাহলে সেটা ছড়িয়ে পড়তে অনেক বেশি সহজ হয়, সুবিধা হয়। এখন তুমি গ্যাসের ক্ষেত্রেও তাই বলো, গ্যাসের কিন্তু বিভিন্ন ধরনের গ্যাসের বিভিন্ন ধরনের ওজন আছে, ওজন বা তুমি ভর আছে বলতে পারো। তো বিভিন্ন ধরনের বলতে কি বোঝায়, তোমার দেখা যাচ্ছে অক্সিজেনের ভর একরকম, নাইট্রোজেনের ভর একরকম, হাইড্রোজেন হচ্ছে সব থেকে হালকা, তাই না? তারপরে হিলিয়াম আছে, এটাও সব থেকে হালকা। তো এই কারণে কি হয়, যেই বেলুনগুলা আকাশে উড়ার উদ্দেশ্যে ইউজ ইউজ করা হয়, বানানো হয়, সেখানে কি হিলিয়াম গ্যাস ইউজ করা হয়, ঠিক আছে? সেখানে হিলিয়াম গ্যাস ইউজ করা হয়, কারণ এটা কি, এটা হালকা, এই হালকা বলে এটা কি উপরের দিকে উড়ে যেতে ট্রাই করে, বুঝছো? তো এই কারণে আরেকটা জিনিস যেটা নির্ভর করে সেটা হচ্ছে ভর। তো তাপমাত্রা, ঘনত্ব এবং ভর, এই তিনটার উপরে কিন্তু ব্যাপনের হার নির্ভর করে। তার মানে তাপমাত্রা বেশি হলে ব্যাপন দূরত্ব হবে, ঘনত্ব বেশি হলে তারপরেও ব্যাপন দূরত্ব হবে, তারপরে তোমার হচ্ছে ভর যদি বেশি হয় তাহলে কি ব্যাপন দ্রুত হবে না, তো ব্যাপন ধীর গতিতে হবে, মানে ধীরে ছড়াবে। এখানে দেখো যে সব থেকে মোটা স্টুডেন্টটা, সে দেখো সব থেকে পিছনে কিন্তু পড়ে আছে, অর্থাৎ সে এগোতে পারছে না, বুঝতে পারছো? আর যে সব থেকে পাতলা চিকন স্টুডেন্টটা, তারা কিন্তু আগে দৌড়াই পালাই যাচ্ছে, বুঝতে পারছো? তো আশা করি ব্যাপন নিয়ে আর কারোর কোনো ধরনের কিচ্ছু থাকবে না। এই যে তোমার হচ্ছে কোনো ধরনের কনফিউশন যাতে না থাকে, আরো কয়েকটা ছবি একটু দেখে নাও। এগুলো মনে করো পানির, এগুলো হচ্ছে দ্রাবক, যেটা যেটা গোলাইতে হবে, ঠিক আছে? তো এখানে কয়েকটা দ্রাবক অণু আছে, এই অণু কি কি করলাম আমরা, দ্রাবকের ভেতরে ফেললাম বা পানির ভেতরে ফেললাম, তারপরে কি হবে, ওইটা আস্তে আস্তে করে ছড়িয়ে সমস্ত পাত্রের যে জায়গা সেটা কিন্তু দখল করবে। তো এখানে এই যে লাল যে অংশটা, অর্থাৎ তুমি যে কোনো কিছু ধরতে পারো, লাল কি ধরো, হয়তো রং ধরো, ঠিক আছে? এই যে লাল রংটা, এটা কি, এটা এখন এর ঘনত্ব সব থেকে বেশি, তার মানে এটা কি এখন সব থেকে ঘন। এবার তুমি যখন এটাকে পানির ভিতরে ফেলবা তখন ওই যে রংটা ওইটা চারদিকে ছড়িয়ে পড়তে থাকবে এবং ছড়িয়ে পড়তে পড়তে সমস্ত পাত্রের জায়গা কিন্তু ওই লাল রংটা দখল করে নিচ্ছে। আর দখল করার পরে কি হলো, তখন কি আর এত ঘন থাকল এটা? না, তো ঘন থাকল না, সেটা কি হলো, একেবারে হালকা হয়ে গেল। তো কি হচ্ছে এখানে, এখানে উচ্চ ঘনত্বের যে স্থান, এই যে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়ছে। তো এটা হচ্ছে একটা ব্যাপন। এটা কোন মাধ্যমে ব্যাপন? এটা হচ্ছে তরল মাধ্যমে ব্যাপন, ঠিক আছে? এটা হচ্ছে তরল মাধ্যমে ব্যাপন। এটা এটা কি হতে পারে, এটা মনে করো কোনো গুঁড়া হতে পারে, যেটা কঠিন পদার্থ, কিংবা তরল পদার্থ হতে পারে, ঠিক আছে? তো তরল মাধ্যমে ব্যাপন।
এবার গ্যাসীয় ব্যাপনের কথা চিন্তা করো। এখানে মনে করো প্রচুর অণু পরমাণু আছে। এরা কি করছে? এরা এক জায়গায় অনেক পরিমাণে আছে, তো তো এরা ছুটে চলে যাচ্ছে কি ফাঁকা জায়গার দিকে, বুঝছো? তো গ্যাসের অণুগুলা কিন্তু তোমার খালি চোখে দেখা যাবে না, এটা দেখতে হলে আলট্রা মাইক্রোস্কোপিক, এটাও সর্বোচ্চ লেভেলে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো তোমার ডিফিউশন বা ব্যাপন প্রক্রিয়া আমরা পানির মাধ্যমে দেখলাম যে কোনো শুকনা কোনো অংশ যদি আমরা পানির ভিতরে ছেড়ে দিই তাহলে কি হবে, তার অণুগুলা সব জায়গায় ছড়িয়ে পড়বে। এবং কতক্ষণ ছড়িয়ে পড়ে, ব্যাপন কতক্ষণ চলতে থাকে জানো? যতক্ষণ না সমান হয়, ঠিক আছে? যতক্ষণ না সব জায়গায় ঘনত্ব সমান হয় ততক্ষণ পর্যন্ত চলতে থাকে। এখন ঘনত্ব জিনিসটা কি? ঘনত্ব জিনিসটা মনে করো যে এতটুকু জায়গা, এতটুকু জায়গার ভিতরে প্রচুর পরিমাণে অণু পরমাণু বিদ্যমান, ঠিক আছে? কিন্তু আবার সেম জায়গার ভেতরে, ঠিক আছে, আবার সেম জায়গার ভেতরে তোমার যদি কোনো দেখা যাচ্ছে আবার একই জায়গা মনে করো একই জায়গার ভিতরে খুব অল্প পরিমাণে আছে, ঠিক আছে? তার মানে মনে করো একই জায়গায় তোমার পাঁচটা পাঁচটা অণু আছে, কিন্তু ওই একই জায়গায় তোমার পাঁচটার পরিবর্তে মনে করো 500টা অণু আছে। তাহলে কি ঘন কোনটা? নিশ্চয় কম জায়গার ভিতরে সব থেকে বেশি পরিমাণে যেটা আছে সেটাই সব থেকে কি ঘনত্ব বেশি। তাহলে কি হবে, এই দুইটাকে আমরা যদি মিলিয়ে দিই তাহলে কি হবে, বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে ধাবিত হবে। এটাই হচ্ছে ব্যাপন। এনিওয়ে, তো চলো আমরা ব্যাপন সম্পর্কে কিন্তু অলরেডি জানছি। এই যে পারফিউম যখন তুমি ছাড়ো তখন কি হয়, পারফিউম যখন স্প্রে করলে তখন এই যে তোমার হচ্ছে এইগুলো হচ্ছে বায়ু, মানে তোমার এমনিতেই বায়ু, আর এগুলো হচ্ছে পারফিউম, ঠিক আছে? এগুলো কি হবে, এগুলো ছড়িয়ে ছিটিয়ে যেতে থাকবে এবং ততক্ষণ ছড়াইতে থাকবে যতক্ষণ না সব জায়গাতে এই পারফিউম সমান সমানভাবে পৌঁছাই গেছে, বুঝতে পারছো? আচ্ছা, এবার ঘনত্বের আরেকটা এক্সাম্পল তোমাদের দেওয়ার দরকার।